অনেকেই হয়তো একটা গাড়ি খুঁজছেন বাজেট কম, সেরা গাড়ি। আপনাকে বলতে চাই মাত্র নয় লাখ টাকার আশেপাশে যদি আপনার বাজেট থাকে, কি রয়েছে গাড়িতে, কেন এত কম দাম এবং কেন সেরা গাড়ি, চলুন ইন ডিটেলস আপনাদেরকে এ টু জেড ভালোভাবে দেখাই। এক্স করোলা অ্যাসিস্টটা একের মডেল, রেজিস্ট্রেশন দুই হাজার পাঁচ, পেপারস থাকছে ফুল আপডেট এবং সিএনজি করা অবস্থা পাবেন। আমি যদি আপনাকে দেখাই গাড়িটা কি কন্ডিশন রয়েছে, এই যে রংটা আপনারা দেখতে পাচ্ছেন হোয়াইট কালার রং পাচ্ছেন, মানে রঙের একটা আঁচড় আপনার গাড়িটাতে পাবেন না। একটু আলট্রা হোয়াইট দেখাই দেন, গাড়িটা ঘুরে দেখান, মানে সামনে থেকে পিছন পর্যন্ত টোটালি গাড়িটা যে কন্ডিশনে আছে একটা আঁচড় রঙের নাই। শুধু রং না, আপনার যদি গ্লাসটা আমি দেখাই, আমি যদি লাইটটা দেখাইতে চাই আপনাদেরকে, দেখেন এই যে কতটুকু ক্লিয়ার কন্ডিশন আছে, ক্লিয়ার দেখা যাচ্ছে। আবার যদি গ্রিলটা আপনাদেরকে দেখাতে চাই, এই যে টয়োটা কোম্পানির লোগোটা আপনারা পাচ্ছেন, বারো সিরিয়াল রয়েছে। আবার এদিকে যদি দেখাইতে চাই আপনাদের, এখানেও টয়োটা কোম্পানির লোগোটা আপনারা অরিজিনাল পাচ্ছেন। কালার কন্ডিশন কিংবা গাড়ির কন্ডিশন কোথাও কোনো রকমের বিন্দু মাত্র আপনারা খুঁত পাবেন না। একের মডেল হিসাবে এর থেকে ভালো আশা করাই যায় না। সামনের যে গ্লাস আছে আপনি দেখতে পাচ্ছেন, এই যে টয়োটার লোগোটা আছে, সাইড গ্লাসগুলো আছে দেখতে পাচ্ছেন, টয়োটার লোগোটা আছে। আবার এদিক থেকে যদি আপনি দেখাই, হোয়াইট কালার রং পাচ্ছেন, এই যে টয়োটার লোগোটা আছে, এখানে টয়োটার লোগোটা আছে। আবার পিছনে যদি আপনাদেরকে দেখাই, এখানে টয়োটার লোগোটা আছে। এবং কালার কন্ডিশন যদি আপনারা পাচ্ছেন এখানে যথেষ্ট সুন্দর। আবার পিছনে যে লাইটটা দেখতে পাচ্ছেন, এই যে এক্স করোলার যে লোগোটা, এখানেও আপনারা যথেষ্ট সুন্দর পাচ্ছেন। মানে এক কথা বলা যায় সাইড গ্লাসগুলো, পিছনে কালার কন্ডিশন, রঙের কন্ডিশন ওভারঅল আলহামদুলিল্লাহ যথেষ্ট ফ্রেশ। সেটা আপনাকে এসে দেখতে হবে। একের মডেল নয় লাখ টাকার আশেপাশের একটি গাড়ি, এর থেকে ভালো আশা করাই যায় না। এই যে দেখেন দরজাটা যদি দেখায় খোলাকাটা আছে কিনা, অনেকে হয়তো ভাবছেন যে খোলাকাটা মাইগুতা মানে অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আছে না। এই যে দরজাটা দেখতে পাচ্ছেন, দরজাটা ফ্রেশ। আবার দরজার প্যাডটা দেখতে পাচ্ছেন, এটাও ভালো আছে। আবার এদিকে যে দরজাটা আছে এটা আপনাদেরকে দেখাচ্ছি আমি, এটাও আপনারা ভালো পাচ্ছেন, মানে কোনো রকম খোলাকাটা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, মাইগুতা নেই। আবার যদি এদিক থেকে দেখাইতে চাই আপনাদেরকে, দেখেন এই যে এখানেও আপনারা কোনো প্রকারের খোলাকাটা মাইগুতা পাবেন না। মানে বলা যাচ্ছে যে চারটা দরজা যদি আপনাদেরকে দেখাই, শুধু এই দুইটা না, আমি ওই সাইডের দরজাটা আপনাদেরকে দেখাবো। গাড়ির কন্ডিশন যেরকমই থাকুক না কেন, যদি এই দরজাগুলো আপনারা দেখেন, এখানেও আপনারা বুঝতে পারবেন যে কি অবস্থায় আছে, খোলাকাটা মাইগুতা আছে কিনা আপনারা দেখলে বুঝতে পারবেন। এই যে দেখেন, এই যে দেখতে পাচ্ছেন একটা আঁচড় গাড়িটাতে নেই, খোলাকাটা মাইগুতা পাবেন না। এই প্যাডটা দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু ফ্রেশ কন্ডিশন পাচ্ছেন। তো শুধু এটা না, যদি এই সাইডেরটা দেখাই, এটাও কিন্তু একই অবস্থা, সিমিলার কন্ডিশন রয়েছে। এখানেও কোনো প্রকার খোলা কাটা মায়ের গুতা পাবেন না। তো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রিটা জিরো, এটা আপনাকে এসে দেখতে হবে। আপনারা এসে চালান, দেখেন, যে কোনোভাবে চেক করেন, যদি ভালো লাগে তারপর নিয়ে যান, কোনো আফসোস নাই। কারণ গাড়ি আপনি কষ্টের টাকায় কিনবেন, কেন চেক করবেন না? অবশ্যই চেক করবেন। ইন্টারসেকশনটা কি অবস্থা আছে একটু দেখাইতে চাই আপনাদেরকে। ইন্টারসেকশনটা আপনাদেরকে দেখাইতে চাচ্ছি আমি। দেখেন এই যে এসি প্যানেলটা দেখেন, স্টিয়ারিংটা দেখেন, জাস্ট আপনারা দেখেন আমি বলার আগে। আবার যে ড্যাশবোর্ডটা দেখেন কতটুকু ফ্রেশ। আবার ভিতরে কন্ডিশন দেখেন, অটো গিয়ার সিটগুলো দেখতে পাচ্ছেন এবং সিলিং কন্ডিশনটা দেখতে পাচ্ছেন আপনারা। মানে এক কথা বলা যায়, বাহিরে যতটুকু সুন্দর আছে, ভিতরে কিন্তু তার থেকে অনেক কম না, তার থেকে আরো ভালো সুন্দর পাচ্ছেন। কিন্তু ভিতরের কন্ডিশনটা দেখাই দেন, পিছনের সিটগুলো দেখেন, সামনের সিটগুলো যেমন আছে পিছনটা সিমিলারই পাবেন, এখানেও কোনো কম্প্রোমাইজ নেই, খোলাকাটা মাইগুতা নেই, আলহামদুলিল্লাহ ভালো আছে। অনেকে তো ভাবছেন ভাই আপনার গাড়ির আউটলুক ইনডোর দেখাইছেন, চাকার কন্ডিশনগুলো কি আছে, আপনাদের সরাসরি দেখাইতে চাচ্ছি। এই চাকা যে কন্ডিশন আছে আপনারা নিজেরাই দেখে নেন। এবং এটা না শুধু সামনেরটা দেখাইতে চাই, এটা দেখেন, এটা ওটার থেকেও ভালো আছে। আপাতত নিয়ে চেঞ্জ করার কোনো দরকার হবে না, মানে যেটা যেভাবে আছে এভাবে ইউজ করতে পারবেন। শুধু এই দুইটা না, যদি এদিক থেকে দেখাই এই চাকাটাও আপনারা ভালো পাবেন। মানে আপাতত বলা যাচ্ছে যে এই কন্ডিশনের গাড়িগুলোর চাকাটা আছে, ছয় মাস অনায়াসে ব্যবহার করতে পারবেন, এক বছর ব্যবহার করতে পারবেন, ব্যবহারের উপর ডিপেন্ড করে। তো আপাতত মোটামুটি ভালো কন্ডিশনই পাবেন। তো যাই হোক, যদি আপনাদেরকে আমি ইন্টারিয়র সেকশনটা একটু দেখাইতে চাই, ব্যাক সাইড ব্যাকডালাটা উঠানোর পরে আপনারা দেখতে পাচ্ছেন এই যে খোলাকাটা মাইগুতা পিছনের সাইডটাতেও নাই, কিন্তু অ্যাক্সিডেন্ট হিস্ট্রি জিরো। এখানে যদি দেখাই আপনাদেরকে, এটাও কিন্তু আপনারা ভালো পাচ্ছেন। এদিক থেকে যদি দেখাই, এটাও কিন্তু ঠিকঠাকই আছে। আবার এখানে দেখেন, এটাও আলহামদুলিল্লাহ ভালো পাচ্ছেন। একটা সিএনজি সিলিন্ডার আছে সিক্সটি লিটার, দেখতে পাচ্ছেন আপনারা, সিক্সটি লিটার একটা সিএনজি সিলিন্ডার লাগানো। আপাতত কোনো কষ্টই করতে হবে না, যেহেতু গ্যাস করা আছে, মানে ফুয়েল খরচটা কিন্তু আপনারা যথেষ্ট কম পাবেন। তো শুধু পিছন থেকে না, আপনাদেরকে আমি ইঞ্জিন রুমটা কি অবস্থা আছে একটু দেখাইতে চাই আপনাদেরকে। চলুন, যদি আপনাদেরকে আমি ইঞ্জিন রুমটা একটু দেখাইতে চাই, দেখতে পাচ্ছেন আপনারা কি কন্ডিশন রয়েছে। এই যে বনারটা দেখতে পাচ্ছেন আপনারা, এখানে যে স্টিকারটা আছে অরিজিনাল, এটাও পাচ্ছেন। এই যে বলগুলো দেখতে পাচ্ছেন এটা, তারপরে পিছনে যে বলগুলো আছে এটা, আবার যদি দেখেন এই যে মার্সেলটা, এটাও দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ ভালো। আবার ইঞ্জিন রুমটা দেখতে পাচ্ছেন তেরো সিসি রয়েছে, কিন্তু ইঞ্জিনটা যথেষ্ট পারফরমেন্স ভালো পাবেন। এগুলো আপনারা এসে চেক করেন, আমাদেরকে বলি এসে ভালোভাবে চেক করেন, যে কোনোভাবে চেক করেন, চালান, দেখেন, দেখে শুনে আপনারা নিয়ে যান। কারণ আপনাদের পছন্দ যদি না হয় আমি বলে কোনো লাভ নেই, আপনারা এসে চেক করেন, যে কোনোভাবে চেক করেন। আশা করছি ইঞ্জিন পারফরমেন্সটা যেভাবে আছে আপনাদের পছন্দ হওয়ার মতো। তো এই গাড়িটার দাম কত? অনেকেই ভাবছেন হয়তো বা বারো তেরো লাখ টাকার আশেপাশে হতে পারে। আপনাকে বলছি এটার দাম পাচ্ছেন মাত্র নয় লক্ষ বিশ হাজার টাকা। এটা কিন্তু অবিশ্বাস্য দাম, কিন্তু তারপরেও এটাতে মূল্য ছাড় চলছে, সেটা আপনাকে আসতে হবে, এসে দেখতে হবে। দেখার পরে যদি ভালো লাগে অবশ্যই আপনাদেরকে দামটা কিছুটা আলোচনা সাপেক্ষে কমানো যাবে। শুভ দর্শক, শুধু এই গাড়িটা না, আপনার এখানে কিন্তু প্রোবক্স থেকে শুরু করে অসংখ্য মডেলের গাড়ি আপনি এখানে অ্যাভেলেবেল পাবেন। সেটার জন্য আপনার ইনস্টাগ্রামে চলে আসেন এবং স্ক্রিন যে নাম্বার রয়েছে সেখানে যোগাযোগ করেন। আরেকটা কথা আপনাদেরকে বলতে চাই, আপনারা যারা আমাদেরকে দেখছেন ফেসবুক থেকে একটু ফলো করতে পারেন, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করতে পারেন। আর ভালো থাকবেন সবাই, ইনশাআল্লাহ প্রতিনিয়ত চেষ্টা করবো আপনাদের সঙ্গে ভালো ভালো গাড়িগুলোর উপস্থাপনা করার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।